আসসালামু আলাইকুম, welcome to BD to Global. আপনারা জানেন যে গত দু একদিন আগে সৌদি থেকে ৭০ জন ফেরত এসেছে, ঠিক আছে? ৭০ জন প্রবাসী যাদের কিনা বৈধ ছিল, তাদের সমস্ত কাগজপত্র ছিল, ডকুমেন্টস এবং তাদের Visa সব কিছু ছিল, তারপরও ৭০ জন ফেরত এসেছে। এবং কেন ফেরত এসেছে? আসলে যারা সৌদি আছেন অথবা আরব কান্ট্রিগুলিতে আছেন তারা একটু সাবধান থাকবেন, because আপনারা জানেন যে এই যে গাজা এবং ফিলিস্তিন নিয়ে, ঠিক আছে, আমরা অনেকেই কিন্তু আন্দোলন করেছি, তা কোনো দোষের নয়, কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে, দেখা গেছে যে সৌদির যে বাদশা তার ছবি নিয়ে মানে বাজে ছবি দিয়েছে, তার উপরে ওই ছবিতে দেখা গেছে যে অনেকে বাড়ি দিছে এবং মানে অপমানজনক ছবি নিয়ে অপমানজনক কাজ করছে, বুঝতে পারছেন? তো সেইটা কিন্তু আসলে সৌদিতে, আমাদের দেশে তো সৌদির এম্বাসি রয়েছে, সৌদির রাষ্ট্রদূত রয়েছে, তাদের কাছে কিন্তু এই খবরগুলি, এই ইনফরমেশন, এই নিউজগুলি কিন্তু চলে যায়, ঠিক আছে? তো এরকমই একটা ঘটনার ফলে বাংলাদেশিদের উপরে সৌদি গভর্নমেন্টের আলাদা একটা ক্ষোভ হয়েছে। সেই ক্ষোভ থেকেই কিন্তু ৭০ জন ফেরত চলে আসলো এবং এরকম আরও কতজন ফেরত আসে তা আমরা ঠিক বলতে পারছি না। কিন্তু আপনাদের এটা ঘটনাটা খুবই দুঃখজনক, কারণ এর ভিতরে কিছু কিছু মানুষের বক্তব্য দেখলাম যে অনেকে আছে যে ৫৮,০০০ রিয়েল সে তার মালিক থেকে পাবে, হ্যাঁ, সৌদির মালিক থেকে পাবে, এবং সেই মালিকের বিরুদ্ধে সে মামলাও করেছিল, কিন্তু সেই টাকাটা পর্যন্ত সে ফেরত নিয়ে আসতে পারেনি, তাকে কোনো সুযোগ দেওয়া হয়নি। এরকম এক একজনের এক এক রকম গল্প আছে। আসলে কি জানেন, Visa শেষ, মেয়াদ শেষ, অবৈধ পাঠিয়ে দিয়েছে, এইটা এক জিনিস। এক সময় ইনকাম করেছেন, এখন অবৈধ হয়ে আছেন, পাঠিয়ে দিয়েছে, কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টস ওকে থাকার পরেও আপনাকে এত লক্ষ টাকা খরচ করে তারা গিয়েছে এবং সমস্ত ডকুমেন্টস ভিসার মেয়াদ থাকার পরেও তাদেরকে পাঠিয়ে দেওয়াটা আসলে খুবই দুঃখজনক। এই কারণে আমাদের যা করণীয়, আমাদের বলতে আমাদের সৌদি প্রবাসী হোক অথবা যে কোনো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, দেখেন ভাই, আমরা গরিব মানুষ, আমরা যারা শ্রমিক হিসাবে দেশের বাইরে কাজ করতে গিয়েছি, হ্যাঁ, আমরা আসলে কাজের মধ্যেই থাকি, এটাই আমার মনে হয় ভালো। আমাদের প্রবাসী ভাইরা যারা আসলে দেশপ্রেমিক, তারা হয়তো অনেক কিছু নিয়ে উত্তেজিত হয়ে যায় এবং আন্দোলন করা শুরু করে। হ্যাঁ, দেখা গেছে যে কখনো সোশ্যাল মিডিয়াতেও আপনারা অ্যাক্টিভ হয়ে ওঠেন। আসলে এটা অনেক সময় ওই দেশের গভর্নমেন্টের নজরে পড়লে তা আপনারাই কিন্তু ক্ষতির সম্মুখীন হন। এর জলজন্ত উদাহরণ হচ্ছে, দেখেন কিছুদিন আগে এই যে সৌদির যে ৭০ জন ফেরত আসলো, তারও আগে দেখেন আন্দোলনে ৫ই আগস্টের আন্দোলনে যখন দুবাইতে আমাদের প্রবাসী ভাইরা আন্দোলন করেছিল, তাদেরকে কি পরিমাণ শাস্তি দেওয়া হয়েছিল।
তো যাই হোক, তারা অলরেডি ফেরত এসেছে, বাট তাদেরকে তো ফেরত আসতে হয়েছে, তারা তো আর থাকতে পারলো না। তো এই কারণে আসলে আমরা যে যে দেশেই থাকি, আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট যে আপনারা যে যে দেশে থাকবেন সেই দেশের নিয়মটা প্লিজ ফলো করবেন। সেই দেশে কি আপনারা স্বাধীনভাবে আন্দোলন করতে পারেন কিনা, সেই রাইটস আপনাদের আছে কিনা, হ্যাঁ, এইটা একটু জেনে, কারণ এক এক দেশের আইন, এক এক দেশের নিয়ম কিন্তু এক এক রকম। সেই দেশের আইনের বাইরে যদি আপনি যান অবশ্যই আপনাকে তার শাস্তির মুখোমুখি হইতে হবে। এবং আমরা বাংলাদেশি হিসাবে আমরা চাই না আমাদের কোনো ভাই কোনো দেশের শাস্তির মুখোমুখি হোক। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আসলে কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনারা ওই দেশের নিয়মকানুন আইন জেনে তারপরে আপনারা আন্দোলন করবেন না কি করবেন, আপনারা অবশ্যই আইন মেনে চলবেন। তাহলে হয়তো আমাদের আর কোনো প্রবাসী ভাইদের এরকম দুঃখজনক ঘটনার মধ্যে পড়তে হবে না। তো আজকের ভিডিওটি এই মেসেজ দিয়ে শেষ করতে চাচ্ছি। আশা করি সবাই সচেতন হবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আরও এরকম অনেক ইনফরমেশন পাওয়ার জন্য, ভিসাজনিত তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।